আসসালামু আলাইকুম। Foraizee Basic English-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো সাপোজ টু দিয়ে কিভাবে সহজে ইংরেজি বাক্য গঠন করা যায়। আমরা আমাদের কথোপকথনের মধ্যে প্রায় বলে থাকি, আমার কাজটি করার কথা, আমার কাজটি করার কথা ছিল, আমার আসার কথা, আমার আসার কথা ছিল, তার কাজটি করার কথা, তার কাজটি করার কথা ছিল, তার আসার কথা, তার আসার কথা ছিল। এই জাতীয় অনেক বাক্য আমরা আমাদের কথার মধ্যে বলে থাকি। এই জাতীয় বাক্যগুলো গঠন করার ক্ষেত্রে আমরা সাপোজ টু ব্যবহার করব। উদাহরণস্বরূপ, আমার কাজটি করার কথা, I am supposed to do the work. I am supposed to do the work. আমার কাজটি করার কথা ছিল, I was supposed to do the work. I was supposed to do the work. আমার আসার কথা, I am supposed to come. আমার আসার কথা ছিল, I was supposed to come. I was supposed to come. রাসেলের ক্রিকেট খেলার কথা, Russell is supposed to play cricket. Russell is supposed to play cricket. রাসেলের ক্রিকেট খেলার কথা ছিল, Russell was supposed to play cricket. Russell was supposed to play cricket. রাসেলের কাজটি শেষ করার কথা, Russell is supposed to finish the work. Russell is supposed to finish the work. রাসেলের কাজটি শেষ করার কথা ছিল, Russell was supposed to finish the work. Russell was supposed to finish the work. এখন আমরা জানি এটার স্ট্রাকচারটা কিভাবে হবে। আপনার যদি এটা প্রেজেন্ট ফর্ম হয় সেক্ষেত্রে আমরা সাবজেক্টের পরে এম is আর ব্যবহার করব, আর যদি পাস্ট ফর্ম হয় সেক্ষেত্রে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করব। এরপরে আমরা সাপোজ টু ব্যবহার করব, সাপোজ টুর পরে আমরা একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করব। এভাবে আমরা আমাদের বাক্যগুলো গঠন করতে পারি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।